আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা হচ্ছে শিক কাবাব বানাবো, তাও আবার শিক ছাড়া। শিক কাবাব বানানোর জন্য যে যে মশলার প্রয়োজন,
এই যে সাদা গোলমরিচ, হ্যাঁ সাদা, 5টা এলাচ, বড় বড় 2 টুকরা দারচিনি, এই যে অল্প কয়টা জিরা আর 5 থেকে 6টা লং।
এই গোলমরিচ আম্মু, জিরা।
এবার এগুলোকে ভালো করে একদম মিহি মিহি করে বেটে নিচ্ছে। ঘরে বসে মাঝের মধ্যে এরকম একটু স্বাস্থ্যকর জিনিস তৈরি করে খেতে হয়, না হলে জীবন বেশি স্বাস্থ্যকর হয়ে গেলেও সমস্যা। যাই হোক, এবার আদা রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ এবং হলুদ মরিচ একসাথে মিক্স করে দিচ্ছে। আর এবার দিয়ে দিচ্ছে গরুর মাংসের মিক্স মশলা রাঁধুনি। আর এর মধ্যে একটু টেস্টি সল্টও দিয়েছিল যখন ক্যামেরা অন ছিল না, তাই আপনারাও একটু দিয়ে নেবেন যদি ভালো লাগে। এবার হচ্ছে এই যে মশলাটাকে মিক্স করলো এত কিছু দিয়ে, এটা গরুর মাংসের সাথে ভালো করে মিক্স করে ম্যারিনেট করার জন্য কিছুক্ষণ রেখে দিবে।
সামান্য একটু টেস্টি সল্ট। এটা আধা ঘন্টার জন্য রেস্টে থাকবে। আধা ঘন্টা পর আমরা ফিরে আসতেছি।
ভাজবো।
এবার দিয়ে দিচ্ছে কড়াইয়ে পরিমাণ মতো তেল এবং এই তেলের মধ্যেই আমাদের মাংসগুলো কিন্তু ভেজে রাখা হবে। আর এই ম্যারিনেট করা মাংস অনেকক্ষণ ধরে এগুলোকে রেখে দেওয়া হয়েছিল আলাদা। এবার এগুলোকে তেলে দিয়ে সুন্দর মতো ভেজে উঠানো হবে। আমি আগেই বলেছিলাম এটা শিক ছাড়া শিক কাবাব, তাই প্লিজ কেউ জাজ করো না। এবার অনেক সুন্দর করে তেলে অনেকক্ষণ ধরে কিন্তু এটা ভাজা হবে, একদম লাল লাল না হয়ে যাওয়া পর্যন্ত এটাকে ভাজতে থাকবে। আর দেখো আমাদের মাংসটা কিন্তু লাল হয়ে এসেছে। এবার এটা একদম হয়ে এসেছে, এটা উঠিয়ে ফেলবে কিছুক্ষণ পর। আর আমাদের মাংসটা হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে নিচ্ছে আলাদা করে। আমার আম্মু একবার একটা ভিডিওতে লিখেছিল গরুর গোশ, তাই সেটা নিয়ে অনেকে হাসাহাসি করেছে। আচ্ছা, গ্রামের মানুষের কথা কি আপনারা কখনো শোনেন?
না,
শুনলে নাই, যেহেতু আপনারা জানেন না গোশ কি, তাহলে জানার প্রয়োজনও নেই। যাই হোক, আমাদের রান্নাটা একদম তৈরি হয়ে গেছে। আর দেখুন দেখতেই কত মজাদার লাগছে। গরুর মাংস হচ্ছে এমন একটা মাংস যা হালকা সেদ্ধ করলেই খাওয়া যায়।
রেসিপি
এটা কিন্তু খুবই মজাদার ছিল, খুবই দারুণ ছিল, সবাই খেয়ে সবার অনেক পছন্দ হয়েছে। তো এই রেসিপিটা আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন, অনেক ভালো লাগে। মাঝে মাঝে আমরা একটু অস্বাস্থ্যকর তেলের জিনিস খেতেই পারি, সব সময় তো স্বাস্থ্যকর খেলে জীবন বেশি স্বাস্থ্যকরময় হয়ে যাবে, তাহলেও কিন্তু ভেজাল আছে। যাই হোক, এতই দারুণ ছিল যে আপনাদের জন্য রাখতে পারলাম না, তবে এই রেসিপিটা দেখে আপনারাও তৈরি করে নিতে পারেন।
এটা তো
এটা তো রাখার সাথে সাথেই আমরা খেয়ে শেষ করে ফেলেছি সাথে সাথে।
যাই।
যাই হোক, ঘরের খাবার খান, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।